খুলনার তাবলীগ মসজিদে সাদপন্থীদের ঢুকতে দেয়নি জোবায়েরপন্থীরা। এ নিয়ে উত্তেজনা বিরাজ করছে এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী ও পুলিশ। আরও জানাতে খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মামুন রেজা। মামুন, সবশেষ পরিস্থিতি কি দেখছেন জানান।
নিশি, খুলনা তাবলীগ মসজিদ ঘিরে দুপুর থেকেই উত্তেজনা বিরাজ করছে। দুপুর বারোটার দিকে সাদপন্থীরা নিরালা এলাকার তাবলীগ মসজিদে তাদের আসার কথা ছিল, কিন্তু জোবায়েরপন্থী যারা তারা আগে থেকেই মসজিদের ভেতরে অবস্থান নিয়েছিল এবং তারা সাদপন্থীদের ঢুকতে দেবে না সে ধরনের ঘোষণা দেয়। এর পরিপ্রেক্ষিতে এখানে উত্তেজনা তৈরি হয় এবং সেনাবাহিনী, নৌবাহিনী এবং পুলিশের বিপুল সংখ্যক সদস্য তারা এই মসজিদ এবং আশপাশের এলাকাগুলোতে মোতায়েন করা হয়। নগরীর গল্লামারী থেকে নিরালা মোড় পর্যন্ত এক কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে প্রধান সড়ক এবং আশপাশের যে সড়কগুলোর মুখ রয়েছে সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং পুলিশ সদস্যরা মোতায়েন রয়েছে। এবং সাম্প্রতিক সময়ে অন্য কোনো ঘটনায় এত বেশি সংখ্যক সেনাবাহিনী, নৌবাহিনী বা পুলিশ সদস্যদেরকে দেখা যায়নি। এখনো পর্যন্ত যারা জোবায়েরপন্থী রয়েছেন তারা তারা মসজিদের ভেতরে অবস্থান করছেন এবং সাদপন্থীরা তারা তাদের কিছু লোকজন অন্যান্য মসজিদে নামাজ আদায়ের পর সেই জায়গাগুলোতে তারা অবস্থান করছেন। আর নিরালা তাবলীগ মসজিদের সামনে যে সড়কটি, এই সড়কটিতে সব ধরনের যানবাহন চলাচল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বন্ধ করে রেখেছে, যার ফলে এই সড়কে যারা জরুরি প্রয়োজনে আসার প্রয়োজন ছিল জরুরি, তারাও আসতে পারছেন না, সে কারণে তারাও দুর্ভোগে পড়েছেন। এখনো পর্যন্ত উত্তেজনা বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সংঘাত এড়ানোর জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছেন। নিশি।
মামুন, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন খুলনা থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন মামুন রেজা।